আমি ভিক্ষা করে ফিরতে ছিলেন গ্রামের পথে পথে তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে অপূর্ব এক স্বপ্ন সম চোখে মম কি বিচিত্র শোভা তোমার কি বিচিত্র সাজ আমি মনে ভাবতে ছিলেন এ কোন মহারাজ আজি শুভ ক্ষণে রাত পোহালো ভেবেছিলে তবে আজ আমারে দারে দারে ফিরিতে নাহি হবে বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলে মে পথে চলিতে রথ ধন ধান্য ছড়াবে দুই ধারে মুঠা মুঠা কুড়িয়ে নেব নেব ভারে ভারে দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে আমার মুখ পানে চেয়ে নামলে তুমি হেসে দেখে মুখের প্রসন্নতা জড়িয়ে গেল সকল ব্যথা হেন কালে কিসের লাগি তুমি অকস্মা আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হা মরি একই কথা রাজা ধীরাজ আমায় দাও গো কিছু শুনে ক্ষণ কালের তরে রইন মাথা নিচো তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে বসে আমায় প্রবঞ্চনা ঝুলি হতে দিলে তুলে একটি ছোট গনা যবে পাত্রখানি ঘরে এনে উজাড় করি এক ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি দিলেম যা রাজ ভিখারি রে স্বর্ণ হয়ে এলো ফিরে তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন নয় তোমায় কেন দিন করে তোমায় কেন দিন সকল শূন্য করে